আপনারা দেখছেন লোকাল নিউজ, সত্য খবর সত্যের সাথে। স্বেচ্ছায় র*ক্ত*দা*ন শিবির খয়রাশোলে। রক্তদান জীবনদান, রক্তদান মহাদান উৎসবের পরবর্তীতে সরকারি হাসপাতালগুলিতে রক্তের সংকট মেটাতে এদিন বৃহস্পতিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের মন্দিরা গ্রামবাসীদের উদ্যোগে এবং ইচ্ছে ফাউন্ডেশন ও বিডিএলএফ এর সহযোগিতায় স্বেচ্ছায় র*ক্ত*দান শিবির অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত বিশিষ্টজনদের বরণ পরবর্তীতে রক্তদান শুরু হয়। উপস্থিত বিশিষ্টজনেরা সকলকে রক্তদান করার জন্য আহ্বান জানান। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বাবালু ঘোষ, বিডিএলএফ সভাপতি গণেশ আচার্য, পাণ্ডবেশ্বর ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সভাপতি সহ আয়োজকেরা, রক্তদাতারা এবং গ্রামের মানুষেরা খয়রাশোল থেকে বিস্তারিত খবরের রিপোর্ট।
বাসীবৃন্দ এবং ইচ্ছে ফাউন্ডেশনের পরিচালনায় যে ব্লাড ডোনেশন ক্যাম্প মন্দিরা গ্রামের কমিউনিটি হলে হচ্ছে, এর জন্য যে ছেলেরা উদ্যোগ নিয়েছে ক্লাবের পক্ষ থেকে এবং গ্রামের পক্ষ থেকে, তাদেরকে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে পাণ্ডবেশ্বর ব্লাড ভলেন্টিয়ার্সের যে মেন সদস্য সে লালটু সামন্ত, সে দীর্ঘদিনের আমার পরিচিত, আজ 16 বছর আগের প্রায় বীরপাহাড়িতে থাকার দরুন, তাকেও জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এবং সেই সঙ্গে আমার কিছু ছাত্রও দেখলাম এসেছে, তাদেরকেও জানাই আমাদের এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যেকে জানি যে বর্তমানে রক্তের একটা ঘাটতি চলছে, তাই রক্তদান জীবনদান। আপনার সামান্য মূল্যবান রক্ত যদি দেন, তাহলে একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচতে পারে। তাই রক্ত দিয়ে মানুষকে উপকার করা নয়, সমাজের উপকার করা, দেশের উন্নয়ন করা এবং রাজ্যেরও উন্নয়ন করা। তাই যে সমস্ত ডোনেটকারী বা রক্ত দিচ্ছেন, তাদেরকে
আপনার কম খরচে বিজ্ঞাপন সম্প্রচার করতে চান, তাহলে দেরি না করে যোগাযোগ করুন আমাদের নম্বরে 6295060429। ধন্যবাদ।